তো হাই ফ্রেন্ডস, দেখো দিদির বাড়িতে এসেছি। দিদির খুব শরীর খারাপ, বাসনগুলো মেজে নিয়েছি, জল ভরবো বলে সব গামলা টামলা দিয়ে দিয়েছি। এসে জামা প্যান্ট কাচাকুচি করে, এই সবে কাচাকুচি করে সব জামা প্যান্ট মেলে দিলাম। দেখো সব কাচাকুচি করলাম। দেখো আর সারাদিন কি কি করব তোমাকে এসে বলবো, তোমাদেরকে বলবো।
তো দিদিভাইয়ের শরীর খারাপ বলে মুস্কান আর আমি এসেছি দিদিভাইয়ের বাড়িতে। তো দাদা নিয়ে গেছে দিদিকে একটু ডক্টর দেখাতে। তো মুস্কান জামা কাপড় কাচার পরে কালকের একটু তরকারি ছিল সেটা একটু গরম করে নিচ্ছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটেও গেছে। আর এখানে গলা গিলে আর মেটে আছে, সেটাকে বানাবে। এখানে মশলা কড়াই আছে দেখো। এই যে মাছ, কালকে রান্না করা মাছ ছিল, এটাকে গরম করবে। তো ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে মনে হয় ঠান্ডা লেগে গেছে ভীষণভাবে, দিদির ঠান্ডা লেগেছে, জ্বর আর সর্দি কাশি। তো দুদিন ধরে খুব অসুস্থ বলে আজকে রবিবার ছুটি বলে দাদা নিয়ে গেছে ডক্টরের কাছে। তো মুস্কান এসছে, তো এসে ও রান্নাবান্নাটা করে নিচ্ছে। তো আলু পেঁয়াজ এখান থেকে নিয়ে নিচ্ছে।
মশলা করাই আছে তো।
হ্যাঁ, মশলা করাই আছে, ওই দিয়েই হয়ে যাবে মশলাটা, যা আছে ওই মশলাটাই দিয়েই হয়ে যাবে, আর নতুন করে মশলা করতে হবে না। তো কালকের কিছু দিদিদের কালকের কিছু মাছের তরকারি আছে, সেটাকে গরম করে রাখতে বলেছে, তো সেটা গরম করে নিচ্ছে।
না, আমি ভাত খাবো।
ও মুস্কান খাবে, ভাত খাবে বলেই মাছটা গরম করে নিয়েছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটে গেছে দেখো। আর এইটা বানিয়ে নেবে। তো এই হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়া হবে।
নতুন কি আর বলবো তোমাদেরকে, আগেও বলেছি এখনও বলছি, তোমাদের কাছে আমাদের চ্যানেলের তরফ থেকে একটাই অনুরোধ যে তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আমাদের ফ্যামিলিতে তোমরা মেম্বার হও, আমাদেরকে পাশে থাকো, আমাদের দুহাত তুলে আশীর্বাদ করো, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানিয়ে তোমাদেরকে উপহার দিতে পারি। হয়তো আমরা অত ভালোভাবে কথা বলতে পারি না, অত মাল মশলা আমাদের ভিডিওতে আমরা দিতে হয়তো পারি না, কিন্তু আমরা আগেও বলেছি এখনও বলছি যে আমাদের আনন্দ সুখ দুঃখ সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরি। দেখো এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসছে, এবার পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিচ্ছে সুন্দর করে। তো এটাই হবে আমাদের দুপুরবেলার আজকে রোববারের খাওয়া দাওয়া। তো সবাই সাথে থেকে সাপোর্ট করো, পাশে থেকো, ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো। তো চলো দেখা হবে তোমাদের সাথে খাবার সময়। তো দেখো এখানে তেলে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর ওখানে আলু ভেজে তুলে নিয়েছে, টমেটোটা আছে। আর এখানে গলা গিলে মেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছে, এটাই আজকে বানাবে। আর এখানে কালকের দুটো মাছ ছিল, সেটা মুস্কান ছাড়িয়ে বসে বসে খাচ্ছে। সকাল থেকে কাছাকাছি করে এত কাজ করে বেচারার খিদে পেয়ে গেছে বলে বসে বসে মাছটা খাচ্ছে। এখনো কাশিটা পুরোপুরি সারেনি। ভাত হয়ে গেছে, ভাত উবুর করে দিয়েছে। তো মাছ দুটো সুন্দর করে ছাড়িয়ে দেখো খেয়েছে। কিরে মাছটা খেলি, মাছটা ভালো? হ্যাঁ টেস্ট আছে?
পাবদা মাছের টেস্ট হবে না?
ওটা পাবদা মাছ, আমি ভাবলাম শোল মাছ।
তো চলো দেখা হবে খাওয়ার সময়, সবটাই দেখালাম তোমাদের। তো দেখো একদম লাল লাল কষা কষা একদম গলা গিলে মেটে একদম কষে রান্না করে নিচ্ছে মুস্কান। আর ভাত দুপুরবেলার খাবার একদম ভালো করে কষে রান্না করে নিচ্ছে মুস্কান। কালারটা কিন্তু সেই এসছে, দেখো তোমরা। ও এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, এত সুন্দর গন্ধ বেরাচ্ছে। তো ভাত হয়ে গেছে, এটা হয়ে গেলেই আজকে রান্না শেষ, মুস্কানের ডিউটি শেষ। দিদিরা এখনো ফেরেনি, ডাক্তার দেখিয়ে এখনো ফেরেনি। তো সবাই পাশে থেকে সাপোর্ট করো, আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি, ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো দেখা হবে, সবটাই দেখালাম তোমাদেরকে যে কি রান্না হলো, কি হচ্ছে রান্না। একদম সাঁড়াশি দিয়ে ধরে একদম ভালো করে কষিয়ে রান্না করছে। দিদি বলেছে একটু ঝাল ঝাল করতে, কারণ দিদির ঠান্ডা লেগে আছে, জ্বর, তো ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, এর জন্য বলেছে একটু ঝাল ঝাল করে রান্না করতে। কিরে ঝাল কতটা দিয়েছিস? হ্যাঁ
অনেক দিয়েছি।
অনেক দিয়েছিস। কালারটা তো সেই এসছে রে। দু পিস বাটিতে তুলে দে না, খেয়ে দেখি কেমন হয়েছে। না থাক, একবারই ভাত খাবো। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। একটু সবাইকে একটু টাটা করে দে। তো মুস্কান সকালবেলা দিদি বাড়িতে সব রান্না টান্না করে দিয়ে 7 তারিখে একটা কাজের খবর হয়েছে, সেটা কথা বলতে গেছিল। তো কথা বলে ওখান থেকে একবারে কথা বলে চলে এসছে বাড়িতে। আসার সময় দেখো 20 টাকার ফুচকা নিয়ে এসছে, খাচ্ছে। ফুচকাগুলো এত বড় বড়, এক গালে ঢোকাতে পারছে না মুখে, দুবার করে খাচ্ছে। তো এখন হয়ে গেছে সন্ধ্যায়, কথা বলে ওখান থেকে গাড়ি ধরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে।
এসে মুস্কান রান্নাও বসিয়ে দিয়েছে। চলো দেখাই তোমাদের কি রান্না হবে। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর দিদি বাড়িতে গিয়ে সেই গলা গিলে মেটে রান্না করেছিল, সেটা টিফিন বক্সে করে নিয়ে এসছে, রাত্রিবেলা খাবে। আর এখানে পালং শাক কেটে নিয়েছে, পালং শাক, বেগুন, আলু, কুমড়ো দিয়ে, মূলো দিয়ে, সিম দিয়ে একটা চচ্চড়ি বানাবে বড়ি দিয়ে। এই দেখো বড়ি। তো এই হবে মুস্কানের রাত্রিবেলা রান্না। এখানে দেখো গবাগপ ফুচকা খেয়েই যাচ্ছে টক জল দিয়ে। কোনো দিকে তাকাচ্ছে না, গপ গপ করে খেয়ে যাচ্ছে। আর মুচকি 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 আবার হাসছে। তো চলো রান্না বান্না করে নিই, দেখা হবে তোমাদের সাথে খাবার সময়। তো রাত্রিবেলা আমরা খেতে বসে গেছি। দেখো এই ভাত আর এই যে পালং শাকের চচ্চড়ি, আর দিদি বাড়ি থেকে মুস্কান নিয়ে এসছে গলা গিলে মেটে তরকারি, আর এখানে ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছিল। দিদি বাড়ি থেকে এক পিস মাছ নিয়ে এসছে, ওটা দিয়ে মুস্কান খাবে, কারণ মুস্কান তেলাপিয়া মাছ খেতে ভালোবাসে, তাই এক পিস নিয়ে এসছে। তো এই হলো আমাদের রাতের খাওয়া দাওয়া, সবটাই তোমাদের দেখালাম। তো প্লিজ আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। কারণ আমাদের সুখ দুঃখ আনন্দ সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো।